আসসালামু আলাইকুম। আজ দুই নভেম্বর, মাসের শুরু এবং সপ্তাহেরও শুরুর দিন আজ। প্রথমে dsex এর চার্টটা ওপেন করি। আজকে রিজেকশন হয়েছে, মুভিং এভারেজ টোয়েন্টির আশেপাশে থেকে রিজেকশন হয়েছে। এই জায়গায় একটা ড্র করা আছে, একটা রেক্টেঙ্গেল, এই রেক্টেঙ্গেলের উপরের জায়গা থেকে বরাবর রিজেকশনটা হয়েছে। এই জায়গায় ট্রেন্ড লাইনও একটা রাউন্ড ট্রেন্ড রাখা আছে, এই রাউন্ড ট্রেন্ডের নিচের জায়গাতে টাচ করে কিন্তু উপরেতে গেছে সে, কিন্তু ওখান থেকে আবার রিজেকশন হয়েছে। মোট কথা তিনটা রিজেকশন, তিন জায়গা থেকে রিজেকশন হয়েছে। মুভিং এভারেজ সেভেনটার উপরে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এর উপরে যে দুইটা জায়গা আছে, যে ট্রেন্ড লাইন এবং রেক্টেঙ্গেল বক্স, দুই জায়গা থেকে রিজেকশন পেয়েছে। ভলিউমটা একটু গেইন করতে পেরেছে কতদিনের চেয়ে, কিন্তু খুব একটা আশাবাদী হওয়ার মতো নয়। দিন শেষে ইন্ডেক্স নেগেটিভ হয়ে শেষ করেছে। এর আগেও আমরা দেখেছিলাম এই জায়গায় সিমিলার একটা ক্যান্ডেল হয়েছিল দুদিন আগে, কিন্তু ওটা সুইং এর নিচে ছিল। এখন সুইং এর উপর থেকে এরকম রিজেকশন ক্যান্ডেলটা খুব একটা আশাজনক বলছি না। এর আগে যতবার এরকম রেড ক্যান্ডেল রিজেকশন হয়েছিল উপর থেকে, ততবারই কিন্তু কারেকশন হয়েছে। এখন আগামী দিন যদি ভলিউমটা বৃদ্ধি করতে না পারে, এই জায়গাতে ক্রস করাটা তার জন্য মুশকিল হয়ে যাবে। dsex নিয়ে আপাতত কিছু বলার নেই, ভলিউমটা রেজ করতে হবে, আদারওয়াইজ আজকে যেমন ছয় পয়েন্ট পতন ঘটেছে, পাঁচশো তেতাল্লিশ কোটি টাকার trade হয়েছে, কিন্তু এই trading টা আসলে খুব একটা ভালো কিছু বয়ে আনছে না। এই দিন যারা, দুই দিন যারা এন্ট্রি নিয়েছিল তারা আজকে হয়তো এক্সিট নিয়ে ফেললেই ওয়াইজ হতো। আজকে যদি আমরা কিছু share প্রথমে দেখাই, একমি ল্যাব, একমি ল্যাব ডজি টাইপের ক্যান্ডেল করেছে। গতদিন বাউন্স একটা জায়গায় স্থিতিশীল হওয়ার চেষ্টা করেছিল, গতদিন বুলিশ একটা ক্যান্ডেল করেছিল, আজকে কিন্তু মুভিং এভারেজ টু হান্ড্রেড থেকে এক ধরনের ডজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এরপর আমরা দেখাই এএফসি অ্যাগ্রো। এএফসি অ্যাগ্রো সুইংটা নিচের দিকে আছে, ভলিউমটা পাচ্ছে না, যদিও প্রাইস গত পাঁচ দিন ধরে একই জায়গাতে স্টেবল হওয়ার চেষ্টা করছে। এরপর আমরা দেখব অল টেক্স। অল টেক্স এর মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল আসছে, সুইংটা উপরে উঠে গেছে যথেষ্ট, ভলিউম রেজ করতে পারছে না। ভলিউম রেজ করতে না পারলে এই জায়গা থেকে রিজেকশন হয়ে যাওয়ার চান্স আছে। উপরে একটা বক্স আঁকা আছে, এই জায়গা থেকে হয়তো রিজেকশন পেয়ে যেতে পারে। অল টেক্সের পর আমরা দেখবো আনলিমা ইয়ার্ন। আনলিমা ইয়ার্নও ডজি টাইপের ক্যান্ডেল করেছে, স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল করেছে। এর আগের দিন বাউন্স ব্যাক ছিল দু তিন দিন আগে, বাউন্স ব্যাকটা সাকসেসফুল হয়নি, তিনটা রেড ক্যান্ডেল করেছে। এরপর এরপর আজকে গ্রিন করার চেষ্টা করেছে। এটা মুভিং এভারেজ টোয়েন্টিটা যদি এখান থেকে সাকসেসফুলি ক্রস দিয়ে ফেলতে পারে তাহলে হয়তো আমরা এটাকে ভালো কিছু বলবো, R otherwise আমরা এটাকে খুব বেশি পজিটিভ কিছু দেখছি না এখান থেকে।
Get ready for a new look, new feel, and a brand new trading experience.
আনলিমা ইয়ার্নের কথা বলছিলাম।
এরপর যদি আমরা আরো কিছু share দেখি, এখানে আনোয়ার গ্যালভানাইজিং, আনোয়ার গ্যালভানাইজিং খুব ভালো করেছে, ভলিউমটা আজকেও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, ভলিউমটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে চার পাঁচ দিন ধরে, প্রাইসটাও অনেক রেজ হয়েছে। এই যে কোনো সময় এখান থেকে আরএসআই আসলে হাই আরএসআই হয়ে গেছে এবং ওভারবট পর্যায়ে চলে গেছে স্টকাস্টিক। তো আমরা একটু ওয়েট করতে পারি এখানে কিছুদিন। যারা এইসব নিচের জায়গাতে এন্ট্রি করেছে তারা হয়তো প্রফিট থেকে এখন আপাতত টেক না করে কিছুদিন ওয়েট করে যতটুকু যায় হাইয়েস্ট ম্যাক্সিমাম প্রফিটের জায়গাটা গেইন করতে পারলেই আমি বলবো যে ভালো হবে। এওএল যদি দেখি সিচুয়েশন খুব একটা ভালো না, এওএল এর সিচুয়েশন ভালো না। অ্যাপেক্স ট্যানারি যদি দেখি, অ্যাপেক্স ট্যানারি সুইংটা নিচের দিকে আছে, আজকে মুভিং এভারেজ সেভেন থেকে বাধা পেয়েছে। এই জায়গাটা সাকসেসফুলি ক্রস করতে পারলে হয়তো একটা ছোটখাটো সুইং দেখা যেতে পারে। এরপর আমরা বিএসসি পিএলসি দেখব। বিএসসি পিএলসি বিএসসি পিএলসির মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসছে। এই জায়গাতে একটা জায়গায় স্থিতিশীল হওয়ার পরে একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছিল, আজকে আবার এরপর সেল সিনারি করে আজকে একটু বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে। ইন্ডেক্সের অবস্থা ভালো না, ইন্ডেক্সের সাপোর্ট পেলে হয়তো এখান থেকে ভালো কিছু করতো, বাট আপাতত এই যে ট্রেন লাইনটার মিডল লাইনটাই আসলে ওর বড় সড়ো রেজিস্ট্যান্স হয়ে গেছে, ভলিউমটাও কমে গেছে। এখান থেকে ভলিউমটা ভালো করতে হবে ভালো কিছু এক্সপেক্ট করার জন্য। ডেল্টা স্পিন যদি দেখাই, ডেল্টা স্পিনের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সুইংটা নিচের দিকে আছে, ভলিউমের খুব একটা অগ্রগতি নাই, বাট এখান থেকে ভালো করার সুযোগ থাকতে পারে যদি ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায়। এই জায়গাটায় হয়তো কালেকশনের জন্য অল্প অল্প করে খারাপ হয় না। এরপর যদি আমরা দেখাই ঢাকা ব্যাংক, ঢাকা ব্যাংকের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে। এই জায়গায় ট্রেন লাইনটা ব্রেকআউট করতে হবে, একটা ট্রেন লাইন আঁকা আছে, ট্রেন লাইনটা ব্রেকআউট করার পরে হয়তো মুভমেন্টে যাবে। ভলিউমটা আর গত দিনের থেকেও ডিক্লাইনিং, খুব একটা ভালো করার সম্ভাবনা আছে এমনও বলবো না। এরপর যদি আমরা দেখি আরেকটা share ফরচুন, ফরচুনেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে, আজকে ভালো করার চেষ্টা করেছিল, প্রাইসটা উপরে উঠেছিল, পরে সাস্টেইন করেনি, ভলিউমটা গতদিনের চেয়ে গেইন করতে পারেনি। এই জায়গায় কিন্তু ডাবল বটম ট্রিপল বটম টাইপের সিনারিও আছে, এখান থেকে ভালো করার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। ভলিউমটা যদিও খুবই লো, লো ভলিউমে কতটুকু যায় বলা যায় না, বাট এটা সিচুয়েশনটা খুব একটা খারাপ না, কালেকশন লেভেলই আছে। এরপর যদি দেখি আমরা ফুয়াং সিরামিক, ফুয়াং সিরামিকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, যদিও ওভারঅল ডাউন ট্রেন্ডে যাচ্ছে। ডাউন ট্রেন্ডের শেয়ারের আপসুইং গুলো কিন্তু মুভিং এভারেজ পর্যন্ত হয়, এখানেও সেম মুভিং এভারেজ টোয়েন্টিটা আছে, যদিও ক্রস দিয়েছে, খুব একটা আশাবাদী না, কারণ ভলিউমটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায়নি। এরপর যদি আমরা একটা share দেখি জেনেক্সিল, জেনেক্সিলের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল আসছে, গত দিনের আগের দিন ভালো করেছিল, এরপর রিটেস্ট করে আজকে কিন্তু রিটেস্ট টাইপের সিনারিও আছে, ভলিউমটা মোটামুটি আছে। এখান থেকে ভালো করলে হয়তো টেন লাইনের উপর পর্যন্ত দেখা যেতে পারে, কারণ টেন লাইনের নিচ থেকে কিন্তু সুইংটা শুরু হয়েছিল, এখন টেন লাইনের উপরটা পর্যন্ত যায় কিনা সেটা দেখার অপেক্ষা। ভলিউমটাকে এখানে আরো বাড়তে হবে, যদি গত তিন দিন ধরে মোটামুটি ভলিউম পাচ্ছে এখানে।
জেনেক্স হিলের পর আমরা দেখবো গোল্ডেন সন। গোল্ডেন সন আজকে প্রাইসটা আপ হয়েছে অনেক, গ্যাপ আপ ওপেন করেছিল, মুভিং এভারেজ টোয়েন্টিটা সাকসেসফুলি ক্রস দিয়েছে, এই ডাউন ট্রেন্ডটা শেষ হয়ে গেছে বলে মনে হচ্ছে, ভলিউম পাচ্ছে। এখান থেকে মুভিং এভারেজ টু হান্ড্রেড এখন তার নেক্সট রেজিস্ট্যান্স বারো টাকা চুয়াল্লিশের আশেপাশে। এতটুকুতে পর্যন্ত আপনারা দেখতে পারেন, যারা এই বাউন্স ব্যাকের ক্যান্ডেল দিন বা এই দিনও যারা গত দিনও যারা এন্ট্রি নিয়েছেন তারা প্রফিটের জায়গায় আছেন বলতে পারি। গোল্ডেন জিকিউ বল পেন আমরা শেয়ারটা দেখবো। জিকিউ বল পেন একই জায়গায় সাইড টেনের মধ্যে আছে, টেন লাইনটা ব্রেকআউট দিয়ে ফেলেছে, কিন্তু প্রাইসটা খুব একটা ফল করেনি, এই জায়গাটা অবজারভেশনের মধ্যে রাখা যায়। জিকিউ বল পেন পর আমরা দেখবো আইডিএলসি। আইডিএলসির মধ্যে গতদিন ভালো করেছিল, রিফ্লেকশনটা আজকে ভালো আসেনি, মুভিং এভারেজ টোয়েন্টি থেকে স্ট্রেট ফরওয়ার্ড একটা রিজেকশন পেয়েছে, ভলিউমটাও কমে গেছে, একটু সতর্ক থাকা উচিত। যদিও এই জায়গায় সাপোর্টের জায়গাতে আছে, আগামীকাল যদি এখানে একটা ডজি টাইপের ক্যান্ডেল করতে পারে, রিটেস্ট টাইপের সিনারিও আসে, তাহলে আমরা এখান থেকে নতুন করে এন্ট্রির কথা চিন্তা করতে পারি। এরপর যদি দেখি ইন্ডেক্স একটু ইন্ডেক্স একটু গ্র্যাজুয়ালি ভলিউমটা বৃদ্ধি পাওয়ার চেষ্টা করেনি, প্রাইসটা বৃদ্ধি পেয়েছে ভলিউমে অগ্রগতি ছাড়াই, ভালোই একটা প্রফিটের জায়গা দিয়েছে। এখন এখানে একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে আটাত্তর উনআশি টাকার দিকে, হয়তো আর একটু বেড়ে হয়তো আগামী দিন সেল সিনারিও করে ফেলার সম্ভাবনা আছে। ইন্ডেক্স একটু পর আমরা দেখবো আইপিডিসি। আইপিডিসির মধ্যে আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসেছে, গত তিন চার দিন কিন্তু ক্যান্ডেল রেড এসেছিল, আজকে ভলিউমটাও পেয়েছে এবং ক্যান্ডেলটাও রিটেস্ট টাইপের সিনারিও, মুভিং এভারেজ সেভেন থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। সুইংটা হয়তো প্রিভিয়াস সুইংয়ের টপ পর্যন্ত অর্থাৎ চব্বিশ টাকা পর্যন্ত হয়তো বা যেতেও যেতে পারে। যদিও ইন্ডেক্স থেকে সাপোর্টটা খুব বেশি ইমার্জেন্সি দরকার, তো ইন্ডেক্সের সাপোর্ট না পেলে খুব একটা ভালো করবে বলে মনে হয় না। এরপর আমরা দেখাবো ইসলামিক ব্যাংক। ইসলামিক ব্যাংকও ডজি টাইপের ক্যান্ডেল করেছে, গতদিন থেকে যে ডাবল বটম সিচুয়েশন ছিল, ডাবল বটম করে প্রাইসটা উপর দিকে যাওয়ার চেষ্টা করছে, ভলিউম এর পর থেকে পেয়েছে, কিন্তু টোটালি আর একটু বেশি ভলিউম যদি পায় তাহলে হয়তো এর প্রিভিয়াস যে জোন আঁকা আছে এখানে একটা, এই জোনটা হলো চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে, এই জায়গাতে হয়তো চলে আসতে পারে। ইসলামিক ব্যাংকের পর আমরা দেখবো জনতা ইন্স্যুরেন্স। জনতা ইন্স্যুরেন্সের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল আসছে, গতদিনও ডজি টাইপের ক্যান্ডেল ছিল, আজকে ডজি টাইপের ক্যান্ডেল। জায়গাটা খুব একটা খারাপ না কালেকশনের জন্য, দেখতে পারেন। যদি ইন্ডেক্স যদি সাপোর্ট না দেয় ভালো করবে না। খান ব্রাদারটাকে মাঝখানে দেখে নিই, গতদিন বলেছিলাম এটা মুভিং এভারেজ সেভেন থেকে বাধা পাচ্ছিল, আজকে কিন্তু এর আগে কিন্তু অ্যাবনর্মাল ভলিউম ছিল, আজকে তার রিফ্লেকশনটা খুব বাজেভাবে রিফ্লেক্ট হয়েছে এবং এটা প্রাইসটা একদম নিচেই চলে এসছে, লোতেই চলে এসছে। সতর্ক হয়ে যাওয়াটাই উচিত। যদি এখান থেকে আগামী দিনে বাউন্স ব্যাক ক্যান্ডেল না করে তাহলে হয়তো এটা আরো ফল করবে। এরপর যদি আমরা দেখি জনতা ইন্স্যুরেন্স দেখিয়েছি আপনাদেরকে, দেখবো জুট স্পিন। জুট স্পিনের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, একটা স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল। মুভিং এভারেজ সেভেনটাও ক্রস করতে পারিনি আজকে, মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত গিয়ে কিন্তু রিজেকশন হয়ে একদম মুভিং এভারেজ সেভেনের নিচে চলে আসছে। এই জায়গায় একটা double bottom triple bottom situation create করেছে। ইন্ডেক্স যদি সাপোর্ট পায় এটা খুব সুন্দর এন্ট্রি জায়গা হতে পারে। এরপর যদি আমরা দেখাই কেপিসিএল, কেপিসিএল এর মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে একটা। কেপিসিএল আসলে জেড ক্যাটাগরিতে চলে গেছে সম্ভবত, ইয়াস জেড ক্যাটাগরি চলে গেছে। এই জায়গাটা জেড ক্যাটাগরি share আমরা সাধারণত অফার করি না, কিন্তু এখানে এর আগেও রিজেকশন হয়েছিল মুভিং এভারেজ টু হান্ড্রেড থেকে। ভলিউমটা যদি এখান থেকে না পায়, ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি কমে যায়, এই বাউন্স ব্যাকটা খুব একটা ফ্রুটফুল হবে না, কারণ গতদিন প্রাইসটা যেখানে বেড়েছিল আজকে কিন্তু তার নিচে নিচে চলে এসছে। ডোজি ক্যান্ডেলটা যদি একটু উপরে আসতো তাহলে হয়তো আমরা এটা প্রোগ্রেসিভ কিছু বলতাম। কেটিএলটাও দেখা যায় এই জায়গায় একটা আয়তাকার বক্স আঁকা আছে, সেখান থেকে রিজেকশন পেয়েছে। সিচুয়েশন খুব একটা ভালো দেখছি না আমি। এই জায়গায় হয়তো আরো কারেকশন হওয়ার সম্ভাবনা আছে, এবার কারেকশন ফেজ শুরু হতে পারে। কেপিপিএল সুইংকে নিচের দিকে আছে, বাট ভালো করতে পারছে না, ভলিউমে খুব অগ্রগতি নেই। আসলে জেড ক্যাটাগরি share অ্যাভয়েড করাটাই উচিত। লাফার্জ হোলসিম সুইংয়ের ট্রেড লাইনের নিচে থেকে উপর পর্যন্ত কিন্তু টাচ করে এরপর সে ধীরে ধীরে প্রাইসটা কমে আসছে। অবজারভেশনে রাখতে পারেন, যদি ভলিউমটা এখান থেকে বেশি বেড়ে এই জায়গাটা ব্রেকআউট দিতে পারে তাহলে হয়তো এখানে নতুন করে এন্ট্রির জন্য সুন্দর একটা share হতে পারে। লাভেলও খুব একটা বলার কিছু নেই, ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে। এই যে ছোট একটা আপসুইং হয়ে এখন আবার ডাউন ট্রেন্ডের ফ্লোতে চলে যাচ্ছে। এরপরে আমরা যদি দেখি ম্যাক্সন স্পিন, ম্যাক্সন স্পিনের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল করছে, সুইংটা নিচের দিকে আছে, ভলিউমে খুব অগ্রগতি ছাড়াই সুইংটা উপরের দিকে কতটুকু যায় বলা যায় না। ম্যাক্সন স্পিনের পর আমরা যদি দেখি মার্কেন্টাইল ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে আজকে একটা। খুব একটা ইন্টারেস্টেড না, কেননা ভলিউমটা খুব একটা গেইন করতে পারে নাই। এখান থেকে ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় এই ট্রেন লাইনটা পর্যন্ত হয়তো তার পরবর্তী টার্গেট হতে পারে। মার্কেন্টাইল ব্যাংকের পর আমরা যদি দেখি মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংকেও একটা ছোটখাটো একটা আপসুইং এর জায়গাতেই আছে, কিন্তু আসলে খুব একটা প্রফিটের জায়গা দিবে না। আপ ট্রেন্ডে থাকলেও খুব একটা প্রফিটের জায়গা দিচ্ছে না, কারণ একদিন ভালো করে দুই দিন তিন দিন খারাপ করে ফেলছে। বাট আজকের জায়গাটা যদি অ্যান্টি নিয়ে থাকেন তাহলে দুই একদিন ওয়েট করে দেখতে পারেন, কারণ মার্কেট যখন খারাপ করে মিডল্যান্ড ব্যাংকটা তার বিপরীতমুখী যাত্রায় থাকে। এর পরবর্তীতে আমরা দেখাবো net life insurance. Net life insurance doji টাইপের ক্যান্ডেল করেছে, এই জায়গায় যে ট্রেন লাইন আঁকা আছে ট্রেন লাইনের উপরে কাছাকাছি জায়গায় চলে এসেছে, যে কোনো সময় এখান থেকে রিজেকশন আসতে পারে, যদিও ভলিউমটা গেইন করতে পেরেছে। সিচুয়েশন খুব একটা খারাপ বলবো না। এরপর আমরা দেখাই এনএফএমএল, ন্যাশনাল ফিড মিল, এটাও সুইংটা উপরের দিকে চলে গেছে, এখানে সতর্ক হওয়ার সময় চলে এসেছে, ভলিউমটাও ডিক্লাইন হয়ে গেছে। এই জায়গাতে খুব একটা ভালো করবে বলে মনে হচ্ছে না, এই জায়গা থেকে রিজেকশন চলে আসার সম্ভাবনা রয়েছে। ওএল এর মধ্যেও ট্রেন্ড লাইন ব্রেকডাউন দিয়ে ফেলেছে, যদিও প্রাইসটা গত সাত আট দিন দশ দিন একই জায়গাতে থাকার চেষ্টা করছে। এখান থেকে যদি বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল আসে, রিভার্সাল কোনো ট্রেন্ডের সুযোগ পাই, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এরপর আসে ওয়ান ব্যাংক এলসি পিএলসি, এটার মধ্যে সিচুয়েশন খুব একটা ভালো না, গ্র্যাজুয়ালি ভলিউম বৃদ্ধি পেলেও প্রাইসটা খুব একটা বৃদ্ধি পাচ্ছে না, কনসলিডেশন পিরিয়ডের মধ্যে আছে। এরপর আমরা একটা share দেখাবো ওরিয়ন ফার্মা, আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, গত দিনের প্রাইসটা কাছাকাছি একই জায়গাতে রয়েছে, মুভিং এভারেজ টোয়েন্টি থেকে রিজেকশন হয়েছে, কিন্তু ভলিউমটাও কমে গেছে, ভলিউম না পেলে এটাও ডাউন ট্রেন্ডে চলে যাবে। এই জায়গাতে আবার একটা গ্যাপও আছে, গ্যাপটা থেকে সে রেজিস্ট্যান্স পেয়েছে।
ওরিয়ন ফার্মার পর দেখাবো পদ্মা অয়েল। পদ্মা অয়েল আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে, খুব একটা পজিটিভ কিছু বলার নেই। আজকে পিডিএল এর মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল করার চেষ্টা করেছিল, পরে মার্কেটে পতনে রেড হয়ে যাবে, এটাও রেড হয়ে গেছে, নিচেতেই আছে সুইং এর, বাট আসলে কোম্পানি ফ্যাক্টরি বন্ধ, এখান থেকে খুব একটা আশাবাদী হওয়ার মতো কোনো নিউজ নেই। এরপর যদি দেখাই আমরা ফিনিক্স ফাইন্যান্স, ফিনিক্স ফাইন্যান্স ও ডজি টাইপের ক্যান্ডেল করেছে, বাট এসব জেড ক্যাটাগরি, এটা সম্ভবত জেড ক্যাটাগরি, এটা অ্যাভয়েড করা উচিত। প্রিমিয়ার সিমেন্ট পরে আমরা দেখাবো premier cement. Premier cement doji টাইপের ক্যান্ডেল করেছে এবং ছোটখাটো একটা আপসুইং হয়েছে, কিন্তু এখন মুভিং এভারেজ টোয়েন্টি থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। সাপোর্টটা যদি পেয়ে যায় তাহলে একটা হয়তো আর একটু সুইং এ উপরে যেতে পারে, সাতচল্লিশ টাকা আশেপাশে যেতে পারে এটা হয়তো। প্রিমিয়ার সিমেন্টের পর আমরা দেখাবো প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল করেছে, এটা ট্রেন্ড লাইন ব্রেকডাউন দেওয়ার পরে কিন্তু আসলে খুব একটা ভালো করতে পারেনি, প্রাইসটা নিচের দিকে চলে যাচ্ছে। মাঝখানে চার দিন ভলিউম পেরেছিল, এখান থেকে যদি ভলিউমটা বৃদ্ধি পায়, এই সাধারণত লাল ভলিউম ভালো করার চেষ্টা করে, এখানে আমরা ভালো কিছু পজিটিভ কিছু দেখার আশা করি। এরপর যদি দেখাই সাফকো স্পিনিং, সাফকো স্পিনিং আজকে, আচ্ছা সাফকো স্পিনিং আগে আমি দেখাই সায়াম কটন। সায়াম কটনের মুভি ট্রেন্ড লাইনের উপর থেকে বাধা পাচ্ছে, এটা যদি সাকসেসফুলি ক্রস করতে পারে, ভলিউমটা যদি এখান থেকে বাড়ছে, আর একটু যদি ভলিউম বৃদ্ধি পায় তাহলে এটা সুইং এর দিকে যাবে। সায়াম টেক্সটাইল ডাউন ট্রেন্ডে আছে ওভারঅল। অ্যাসালম দুই দিন ভালো করেছিল, এরপর কিন্তু আজকে সেল সিনারিও করে ফেলেছে। সেম এসপি সিরামিকের মধ্যে আমরা দেখবো সেম সিনারিও, দুই দিন ভালো করে ডাবল বটমের জায়গা ক্রিয়েট করে কিন্তু ভালো করে আবার আজকে সেল সিনারিও করে ফেলেছে। এটা কতটুকু ভালো করে সেখান থেকে বলা যায় না। এখান থেকে যারা নিচের জায়গায় বাউন্স ব্যাকের দিন এন্ট্রি নিয়েছিলেন তারা একটু সেফ সাইডে চলে যাওয়াটাই বেটার। সাফ স্পিনের মধ্যে আজকে ভালো সিচুয়েশন হওয়ার চেষ্টা করেছিল, প্রাইসটি উপরে উঠেছিল কিন্তু সাস্টেন করতে পারেনি, ভলিউমে খুব একটা অগ্রগতি নেই, খুব একটা ভালো বলবো না। এরপর যদি দেখি শাহজালাল ব্যাংক, শাহজালাল ব্যাংক ডজি টাইপের ক্যান্ডেল করছে, সুইংটা উপর দিকে কিন্তু নাই, এটা কিন্তু অনেকদিন ধরে গ্রিন ক্যান্ডেল করছে, ভলিউমটা বৃদ্ধি পাওয়ার চেষ্টা করছে, ভলিউমটা আজকে পেয়েছেও বটে, কিন্তু আসলে প্রাইসটা খুব একটা সেই অনুপাতে বাড়েনি, এখনো এখনো ডাউন ট্রেন্ডে আছে বলবো আমি। শাহজালাল ব্যাংকের পর আমরা দেখাবো শাহশাহ ডেনিম। শাহশাহ ডেনিমের মধ্যে রিফ্লেকশন ভালো আসেনি, সুইংটা নিচে গ্যাপ আপ করে গ্যাপ ডাউন করে পড়ে যাওয়ার পরে প্রাইসটা নিচে থেকে সাস্টেইন করার চেষ্টা করছে, ভলিউমটা পাচ্ছে এখানে, যে কোনো দিন হয়তো গ্রিন ক্যান্ডেল আসতে পারে এখানে, তখন হয়তো অ্যান্টির জায়গা হতে পারে। এরপর যদি আমরা দেখাই শ্যাম্পুর সুগার, শ্যাম্পুর সুগার কিন্তু আজকে ভালো করার চেষ্টা করেছিল, বুলিশ টাইপের ক্যান্ডেল এসেছিল, কিন্তু এই জায়গায় টেন লাইনটা ব্রেকআউট না দেওয়ার পর্যন্ত আমরা অ্যান্টি না নেওয়াটাই সেফ জোন হিসেবে বলবো। এসএস স্টিল আরেকটা জেড ক্যাটাগরি share, আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ডজি টাইপের না, এটাকে ইনভার্স হ্যামার ক্যান্ডেলের মতো এসছে, কিন্তু প্রাইসটা একই জায়গায় থাকাতে এটাকে এখনো কালেকশন করতে পারে অনেকে, বাট এসএস স্টিল যেহেতু জেড ক্যাটাগরি, আমরা জেড ক্যাটাগরি সেটা অ্যাভয়েড করি। টেন লাইনটার মিডল লাইনটা বরাবর থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে এটা।